হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজকে উল্টো রথ, তাই আমরা রেডি হয়ে গেছি, মেলা দেখতে যাব। এখানে আমার দেওর গাড়ি বের করছে আর আমার উনি এখন গাড়িটা মোছামুছি করছে। আর এই যে এটা আমার যা, আর ওখান থেকে উনি হাই করছে সবাইকে। আর যে ওই দূরে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে আমার বাবা, আর এই যিনি হচ্ছে আমার মা। এই গাড়ি বের করছে, গাড়িটা রাস্তায় বের করছে আর আমরা একটু হেঁটে যাচ্ছি রাস্তার দিকে। এবার গাড়িতে উঠে পড়েছি সবাই মিলে। আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি মেলা দেখতে, কারণ রাস্তায় রথ বেরোয়, রাস্তাগুলো সব বন্ধ করে দেয়, তখন আর গাড়ি নিয়ে যাওয়া যাবে না। তাই একটু আগে আগে বেরিয়ে গেছি। বেরিয়ে পড়েছি, বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে রথের দিনও বৃষ্টি, তাও বৃষ্টির মধ্যে ঘুরতে বেরিয়ে গেছি সবাই মিলে। রাস্তায় তো প্রচণ্ড ভিড়, যেহেতু এখন একটা রথ আসবে। এই যে এটা হচ্ছে আমাদের নবদ্বীপের রথ।
খেয়াল নেই, বললাম, বললো ঠিক আছে। এই, আর দই আমার দরকার।
দেখো কত ভিড়, তাই না? কত লোক। এই হচ্ছে নবদ্বীপের রথ, এত ভিড় হয়। দেখো এই করতে করতে আর একটা রথও দেখো, পরস্পর দুটো রথ যাচ্ছে একসাথে। প্রথমে যে রথটা গেল সেই রথটা এই মন্দির থেকে বেরিয়েছে। এটা হচ্ছে সুদর্শন মন্দির। মন্দিরটা দেখো কত সুন্দর, তাই না? কি সুন্দর সাজিয়েছে। আর এই যে এখানে বাচ্চা ছেলেপেলে সব রথ বার করেছে।
রাস্তায় কত জল জমে গেছে। গল্প করতে করতে চলে এসেছি একটু পেট্রোল পাম্পে, যেহেতু গাড়িটা একটু রিফিল করতে হবে। এখানে রিফিল করছে এরা। হয়ে গেছে গাড়ি রিফিল করা। এই যেখানে পেমেন্ট করছে। আর ওখানে প্রসাদ দিচ্ছিল, আমরা প্রসাদ নিয়ে নিয়েছি। প্রসাদ এবার সবাই মিলে প্রসাদ খাওয়া দাওয়া করবো। প্রসাদটা খুব সুন্দর করেছিল। এই যে এখান থেকে মেলা শুরু। মেলাটা বেশ বড়, দেখো কি সুন্দর মেলাটা। ওই যে জয় জগন্নাথ ওখানে দাঁড়িয়ে আছে। রাস্তা দিয়ে দেখো এত ভিড়, বৃষ্টি হচ্ছে তাও এত ভিড় রাস্তায় যে যাওয়া যাচ্ছে না গাড়ি নিয়ে। একটু ভেজিটেবিল চপ খেয়ে নিয়েছি, আর সাথে জিলাপিও খেয়ে নিয়েছি। মেলায় জিলাপি না খেলে হয়? জিলাপি খেয়ে নেমে পড়েছি গাড়ি থেকে। এবার যাবো একটু জগন্নাথ দর্শন করতে। ওখানে এত কাদা, জল জমে গেছে ঠাকুরের ওখানে। ঠাকুর দর্শন হয়ে গেছে, প্রণাম করে নিয়েছি। তোমরাও দর্শন করে নাও। দাঁড়িয়ে পড়েছি ফুচকা খেতে। ফুচকা পেলে আর কি চাই, ফুচকা মেলায় এসে ফুচকা খাবো না তাই হয়? এই যে সবাই খাওয়া দাওয়া করছি ফুচকা এখানে। হয়ে গেছে আমাদের ফুচকা খাওয়া, এবার বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। যাওয়ার পথে এখান দিয়েও একটা rath যাচ্ছে, দেখো কি ভিড়, সব নাচানাচি করছে। বাড়ি ফেরার পথে এবার গেলাম জগন্নাথ বাড়ি। জগন্নাথ বাড়ির rath থেকে দর্শন করে নাও। জগন্নাথ বাড়ির rath দেখে এবার জগন্নাথ বাড়ির rath দেখা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে নবদ্বীপের জগন্নাথ বাড়ি। এবার rath দেখে আমরা যাব বাড়ি। আমার যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো প্লিজ।